কালটু পাগলার জন্য বিস্কিট নিয়েছি, দেখেন দেখেন কি করে ও বিস্কিটের জন্য। আচ্ছা কি দিয়ে রাখতে আমার জন্য দেখেন। চাই আছে, তুমি কি চাইছো, কি দেখতেছো পাগলা? যে কি দেখতেছো? তোমার জন্য কিছু আনি নাই তো, তোমার জন্য কিছু আনি নাই, তোমার জন্য আমি কিচ্ছু আনি নাই। না এটা কিছু না, আমার হাঁটার দিকে যায় না। না তোমার জন্য আমি কিছু আনি নাই। না সালাম দিতে বলি নাই তোমাকে। হ্যাঁ অন্য সময় দিনে বইলে হাজারটা সালাম দিতে পারি না, আচ্ছা না বলাটা চেল বাসা সালাম দিয়ে দিছো। হ্যাঁ এত লোভ। খাইতে হইব বিকু, বিকু খাইতে হইব। বিস্কিট বিস্কিটে গন্ধ পেয়ে পাগল হয়ে গেছে। যা আবাব উঠো, যাও উঠো আবাব। বিস্কিট আনছি মানে আর সব আনা হয়ে গেছে, সব করা শুনবেন বিস্কিটের জন্য। পাগলা তুমি, কে খাইবে এটা? কে খাবে? রে পাগলা গেল, কি শুরু করছে? বসো, সেট বসে রাখো 2 মিনিট। সহ্য হইব না, মজা দেখলে আর সহ্য হয় না। দুইটা বিক্কু আনছি, নাও খাও। আমি এটা খুলা দিই, তুমি খাও আস্তে আস্তে। লক্ষ্মীটা মা, তুমি খাও আস্তে আস্তে। আমার কাপড় নষ্ট করিও না। তা বিকুগুলো খাও। খাও আরামে, আরাম বসে শান্তিতে বেশি গুলো খাও। আমি গাছে পানি দেওয়ার জন্য আসলাম, বিকাল হয়ে গেছে, এখনো গরম কমে না, কি পরিমাণ গরম পড়ছে। দেখো শরীরটা দেখি কি অবস্থা, এখনো শরীরটা পুরো আগুনে উঠে গরম হয়ে রয়েছে গো, অনেক গরম না গো। খাওয়ার মশলাটা ভিজা দিতেছি, গোসল করা দিব একটু পানি মেলা দিব, মনে হয় শান্তি লাগবো। শরীরটা পুরো আগুন হয়ে রয়েছে, পুরা শরীর গরম, ধোয়া বলতেছে মনে হয়। বাবা রে, হাত দেওয়া যায় না নিচে, পাকা পর্যন্ত কত গরম হয়ে রয়েছে না জানি কত গরম লাগতেছে। এই গরমের মধ্যে দাঁড়ায় আছে পাগলাটা। তাতেই খাও, তোমার শরীরটা ভিজা দিতেছি, তাতেই খাও, খাওয়া শেষ করো। গুরু বয় পড়ে গেছে। এখন এখন কি করবা? বিকু পড়ে গেছে পাগলা, বিকু গো নিচে, বিকু নিয়ে নিচে। আয় ওই যে পানি থাকে সবসময়, শুকনো ওখানে লয়ে গেছে, পানি থাকলে কি হইতো? পাগল দুষ্ট একটা।
আরেক পিস আছে বিক্কু, খুঁজে বার করো, খুঁজে বার করো, আরেক পিস বিক্কু আছে। কই বিক্কি কই? ওই যে, ওই যে বার করছে, এই নিয়ে নিছে। শেষ, বিক্কু খাওয়া শেষ। পাগলা।